তো সবাইকে নমস্কার। আজকে আমাদের এই বিজয় কুমার স্কুল এর প্রাঙ্গণে কেবিসি ক্লাবের ইয়েতে ইয়ে থেকে এই ব্যবস্থাপনায় আমরা প্রতি বছর, গত বছরের নেই, আমরা বাবা গড়িয়া রাজার ইয়েতে ব্রতী হয়েছি। যে আপনারা দেখছেন যে আমরা অলরেডি পূজা শুরু হয়ে গেছে। এই বছর বাবা গড়িয়া আজকে শুধু আমরা উপজাতির জন্য না, এটা সারা ত্রিপুরার মধ্যে জাতি জনজাতি সবার জন্য একটা উল্লেখযোগ্য যে প্রতি বছরে আমরা নর্মালি আমাদের যে উপজাতিদের মধ্যে, আমরা তিপ্রাসাদের মধ্যে যে এই পূজার আগে আমরা অন্য কোনো পূজাই করি না, কারণ এটা বছরে এই সারা বছরটা যাতে আমাদের সুখে শান্তিতে এবং ধন সম্পদ যাতে আমরা সব জায়গাতে যাতে উন্নত হয়, ওইটার জন্য আমরা ওই বাবা গড়িয়ার কাছে আবেদন রাখি আর কি। এই বাবা গড়িয়ার ইয়ে উপলক্ষে আজকে সবাইকে সমগ্র ত্রিপুরাবাসীর কাছে আমি আবেদন জানাই এবং সুখে শান্তিতে এবং যাতে ত্রিপুরা রাজ্য এবং আমাদের সবাই যাতে উন্নত ইয়ের মধ্যে থাকে, এটাই আমাদের কামনা।